এবারে murshidabad এর দলবদলের জল্পনার অবসান ঘটল। তৃণমূল নেতা মোশারফ হোসেনকে বহিষ্কার করা হয়েছিল সতেরোই ফেব্রুয়ারি। আজ দুপুর একটা নাগাদ berhampore এর টেক্সটাইল মোড়ে জনসভা ছিল যুব কংগ্রেসের। সেখানে প্রধান বক্তা ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সেখানেই তার হাত ধরে কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন মোশারফ হোসেন। এই প্রসঙ্গ নিয়ে ঠিক কি কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, চলুন শুনে নিই।
বিজেপির দিকে যাওয়ার লাইন। murshidabad জেলার তৃণমূল, তারা সমস্তটাই কংগ্রেস থেকে জন্ম নিয়েছিল। মধু সে কথা বলল। আজকে আমাদের আরেকটা প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার, তৃণমূল তাকে টোপ দিয়েছিল, তুমি আমাদের দলে চলে এসো, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, তুমি যা চাইবে তাই হবে, সভাধিপতিও থাকবে, কামাইও থাকবে। শিলাদিত্য হালদার বলেছিল, না, আমি আদর্শ নিয়ে কংগ্রেস দল করি, কংগ্রেস দল আমি ছাড়বো না। শিলাদিত্যের শাস্তি হয়েছে। কি শাস্তি? কয়েক বছর তাকে মিথ্যা কেসে জেলে পুরে রাখা হয়েছিল। এই জেলা পরিষদের আরেকটা সভাধিপতি মোশাররফ হোসেন, সেই মোশাররফ হোসেন জেলা পরিষদের দায়িত্ব নিয়ে যখন murshidabad জেলার উন্নয়নের চেষ্টা করেছিল, তখন চোর ডাকাতের দল তাকে ঘিরে ফেলল, বলল উন্নয়ন নয়, দিদি আমাদের শিখিয়েছে মেরে খাও, তুমি দিদির আদর্শের বাইরে যাচ্ছ কেন? দিদি আমাদের শিখিয়েছে মেরে খাও, তুমিও খাও, আমাকেও দাও, তা তুমি আমাদের দিদির আদর্শের বাইরে যাচ্ছ কেন? কি বললো মুশারফ? তার একটা ইটের ভাটা ছিল, সেই ভাটা বন্ধ করে দেওয়া হলো। সেই মুশারফকে মিথ্যা কেসে অভিযুক্ত করবার ভয় দেখানো হলো। বাবা মায়ের চাপ বাড়লো তার উপর, ঘরের বউ বাল বাচ্চার চাপ বাড়লো, কাঁদতে কাঁদতে সে তৃণমূলে যোগদান করেছিল। আমি আগেও বলেছি, এখনো বলছি, তৃণমূল দলে বহু নেতা বহু কর্মী আছে যারা যাদের দেহ তৃণমূলের, তাদের অন্তর আত্মা কংগ্রেসের।
বন্ধু, তোমাদের মনে আছে দু হাজার ষোলো দশই আগস্ট, সেই দিন কংগ্রেসের টিকিটে প্রায় পঁচিশ থেকে বত্রিশ জন জেলা পরিষদের মেম্বার সেই দিন কংগ্রেসে থেকে তৃণমূলে গিয়েছিল। সেই দিন মধু খেয়েছিলেন, আর সেই মধু আজকে তিতো। নৈতিকতার প্রশ্ন দেখাচ্ছেন না। নৈতিকতা আমি জানি কোথায় দিতে হয়। সুদ সহ রিটার্ন দিয়ে দিব, ইন্টারেস্ট সহ রিটার্ন দিয়ে দেবো, গিভ অ্যান্ড টেক।
তৃণমূল পার্টিকে আজকে নওদা ব্লকের প্রথম সারির নেতারা আজকে আমার সাথে যোগদান করেছে। আমি কোন পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের মেম্বার কাউকে যোগদান করাইনি। নির্বাচন ঘোষণা হোক, খেলা দেখতে পাবেন নওদা ব্লকের একটা পঞ্চায়েত যদি থাকে, দায়িত্ব নিয়ে বলছি।